এশিয়া কাপ শুরুর আগে সূচিতে এলো বড় পরিবর্তন। আয়োজকরা ঘোষণা করেছেন, এবারের টুর্নামেন্টের প্রায় সব ম্যাচের শুরুর সময় পিছিয়ে দেওয়া হয়েছে আধ ঘন্টা। এর ফলে ভারত পাকিস্তান ম্যাচ সহ মোট উনিশটি ম্যাচের মধ্যে আঠেরোটি শুরু হবে নতুন সময় অনুযায়ী। এখন প্রশ্ন উঠছে, কেন পরিবর্তন সূচিতে? তার উত্তরে জানা গেছে, সেপ্টেম্বর মাসে সংযুক্ত আরব আমির শাহিতে তাপমাত্রা থাকে প্রচন্ড গরম। দিনের বেলায় তাই প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। সন্ধ্যাতেও থাকে অস্বস্তিকর তাপপ্রবাহ। এমন পরিবেশে খেলোয়াড়দের শারীরিক ঝুঁকি এড়াতে সংশ্লিষ্ট দেশগুলির ক্রিকেট বোর্ড আয়োজকদের কাছে সময় পিছিয়ে দেওয়ার অনুরোধ জানায়। সম্প্রচারকারী সংস্থা ও আয়োজক কমিটিও এই প্রস্তাবে সম্মতি জানায়। এর ফলেই ম্যাচ শুরুর সময় পিছিয়ে দেওয়া হলো। আগে স্থানীয় সময় সন্ধ্যে ছটা থেকে ম্যাচ শুরু হওয়ার কথা ছিল, ভারতীয় সময় তা পড়তো সাড়ে সাতটা। কিন্তু নতুন সূচি অনুযায়ী ম্যাচ শুরু হবে স্থানীয় সময় সন্ধে সাতটা থেকে, অর্থাৎ ভারতীয় সময় রাত্রি আটটা। অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর ভারত পাক ম্যাচ দেখা যাবে রাত আটটা থেকে। ফাইনাল ম্যাচও শুরু হবে একই সময়। তবে সূচিতে পরিবর্তন হয়নি একমাত্র পনেরোই সেপ্টেম্বর ওমান বনাম ইউএই ম্যাচের ক্ষেত্রে। এই ম্যাচ শুরু হবে স্থানীয় সময় বিকেল চারটা থেকে, যা ভারতীয় সময় বিকেল সাড়ে পাঁচটা। অতএব এবারের এশিয়া কাপের রাতের আড্ডায় জমে উঠবে ক্রিকেটের আসর। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।